সত্য নাইয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমরত হৃদে সুধা করেছি নাকো বাধা জানি না কোভায় হৃদয় নেই কোনো দ্বিধা সংসায় মানি না কো বাধা জানি না কোভায় হৃদয় নেই কোনো দ্বিধা সংশয় মোরা দোরবার চের দোর জয় মহাসত্যের গাহী জেগা সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমরত হৃদে সুধা করেছি পান সত্য নাই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা সুধা করেছি বিরাট পা করেছি বিজয় মাত্র সতেরো ঘর হয়েছে পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার জায়না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার তোর বাড়ি নয় শুধু তাকে করেছি আনত দুশ্মন সির